নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আছে গিমের শাক ভাজা। গিমে বা গিমা, এই গিমার শাক কিন্তু স্বাদে তেতো হয়, এর কিন্তু প্রচুর পুষ্টিগুণ আছে। এই শাকটা প্রায় সবাই হয়তো চেনো, বাড়ির আশেপাশে কিন্তু হয়। ঠিক এই এপ্রিল মাসের দিকে শাকটা কিন্তু হয়। এই শাকটা হয়তো কোথাও দেখতে পেলে ভালো কোনো জায়গা থেকে ভালোভাবে তুলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রান্না করা যেতে পারে। এখানে দেখো আমি শাকটা দেখাচ্ছি, এই যে এগুলো, এগুলোর আবার ছোট ছোট সাদা ফুল হয়। তো দেখো আমি শাকগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ওভেনের উপর একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হতে দেব। তারপরে এই কড়াইয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি এখানে ছোট চামচের পাঁচ চামচ মতো তেল দিয়েছি। এখানে শাকের পরিমাণটা খুবই অল্প। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন। এখানে আমি ছোট্ট একটা টুকরো নিয়েছি, কারণ শুকনো লঙ্কাটা আমি অ্যাভয়েড করার চেষ্টা করি। তো শাকে একটু লঙ্কা ফোড়ন না দিলে ভালো লাগে না। এরপর আমি দিয়ে দেবো দুই থেকে তিন কোয়া মতো রসুন কুচি। তারপরে আমি দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করতে থাকব, হালকাভাবে ভেজে নেব। এই পেঁয়াজগুলো ভাজতে ভাজতে আমি শাকের পুষ্টিগুণগুলো বলছি। এই শাক কিন্তু খুবই উপকারী ও স্বাদে তেতো হয়, রুচিকর, কফ ও বাত নাশ করে আর রক্ত পরিষ্কার করে। তাই আমাদের প্রত্যেকেরই এই শাক খাওয়া দরকার। এই শাক আগাছার মতো যেখানে সেখানে জন্মায়, হ্যাঁ, তবে খেতে গেলে একটু ভালো জায়গা থেকেই তুলে নিতে হবে। এই শাকগুলো বাছার সময় কচি ডগা দেখে নিতে হবে। একটু শক্ত যে ডাঁটাগুলো থাকবে সেগুলো সেদ্ধ হবে না, আর খেতে অতটা তখন ভালো লাগবে না। তাই কচি ডগা দেখে, নরম ডগা দেখে নিতে হবে। তো এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি কিন্তু পেঁয়াজগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নুন বা হলুদ দিইনি, একটু ভাজা হয়ে যাওয়ার পরে, কারণ সঙ্গে সঙ্গে নুন বা হলুদ দিলে পেঁয়াজে জল ছাড়বে আর ওটা সেদ্ধ সেদ্ধ লাগবে। একটু ভাজা হলে স্বাদটা ভালো হয়। এখানে আমি শাকগুলো কেটে রেখেছি। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে যাওয়ার পরে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। তো যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ আমি নাড়তে থাকবো।
আর ওভেনের হিটটা আমি প্রয়োজন মতো কমা বাড়া করে নেব। এই শাক ভাজা নিয়ে একটা মজার ঘটনা বলি। একদিন কি হয়েছে, শাকটা খেতে খুব ভালো, তো একদিন অল্প পরিমাণে শাক পেয়েছি, দিয়ে শাকটা তুলে নিয়ে এসেছি, দিয়ে বাড়িতে রান্না হয়েছে। এটা গ্রামের বাড়ির কথা বলছি। তো আমার একটা ভাই ছোট, ওরও খুব ভালো লেগেছে। দিয়ে পরদিনকে সে অনেকটা শাক তুলে নিয়ে এসছে। দিয়ে এবার অনেকটা শাক হয়েছে, এবার পেঁয়াজের পরিমাণটা কম হয়েছে, দিয়ে তেতো লেগেছে, পরদিনকে আর শাক খেতে পারছে না। সেই ভাই আমার এখন অনেক বড় হয়ে গেছে। যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার অনেক ধন্যবাদ। তো দেখো শাকগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব কুচি করে রাখা টমেটো, সামান্য পরিমাণে। টমেটোটা আমি এখন দিলাম কারণ টমেটোটা যাতে পুরোপুরি গলে না যায়, একটু শক্ত শক্ত হয়ে থাকে আর দেখা যায়, দেখতেও ভালো লাগবে আর মুখে পড়লে খেতেও ভালো লাগবে। আমি শাক রান্না করলে শাকে সামান্য পরিমাণে টমেটো কুচি দিই, কারণ আমার শ্বশুরমশাইয়ের সুগার আছে, সেই জন্য আমি শাকে চিনি দিই না, টমেটো দিই, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিক হয়ে যায়। শাক বা সবজির যে কষো ভাবটা থাকে সেটাই টমেটো দিলে অনেকটাই কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিক হয়। যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখো শাকটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।